এখানে আমার 500 চিকেন আছে। চিকেনটাকে আমি আদা আর রসুন বেটে আর অল্প লবণ মাখিয়ে ম্যারিনেট করতে দিয়েছিলাম। এবার এই চিকেনটাকে একটুখানি অল্প একটু কর্নফ্লাওয়ার দেব, অল্প একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখিয়ে নিলাম। এটা প্রায় আমি 5 ঘন্টা মাখিয়ে রেখেছি, ম্যারিনেটটা করে রেখেছি আমি 5 ঘন্টা। এটা দিয়ে আমি তৈরি করব চিকেন নাগেটস। শুধু রসুন, আদা আর লবণ দিয়ে মাখানো ছিল। এবার আমি এটাকে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে পুরো তৈরি করে নেব আস্তে আস্তে। এইভাবে বিস্কুটের গুঁড়ো দিয়ে এইভাবে আমি এটা করে তৈরি করে রাখতে হবে, এক সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, ভাজলে সঙ্গে সঙ্গে ভাজলে হবে না। একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিতে হবে। এবার বিস্কুট এইভাবে আমি সবগুলো এই সব চিকেনগুলো বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। আমি সব চিকেন নাগেটগুলো তৈরি করে নিয়েছি, এই দেখুন কেমন হয়েছে। এবার আমি কড়াই গরম তেল বসিয়ে দিয়েছি। এবার এই চিকেনগুলোকে আমি ভেজে নিয়ে আসব, ভেজে গরম গরম পরিবেশন করব। আজকে বিকেলের জলখাবার হচ্ছে চিকেন নাগেট আর হচ্ছে বেগুনি। বেগুনি তৈরি করছি আমি, বেগুনি কেটে রেখেছি, বেসন গুলে রেখেছি, বেগুনি হবে আর চিকেন নাগেট হবে। তৈরি করে ফেলেছি আমি চিকেন নাগেট, আর এদিকে হচ্ছে বেগুনি, বেগুনি আর মুড়ি। ভালো করে মুড়ি মেখে নিয়েছি আমতেল দিয়ে, আর তার সঙ্গে বেগুনি আর এদিকে চিকেন নাগেট। আজকের বিকেলে স্ন্যাক্স হলো চিকেন নাগেট আর বেগুনি মুড়ি, তার সঙ্গে থাকবে একটু গরম গরম কফি। আপনারাও তৈরি করে ফেলুন, খেয়ে দেখুন কেমন লাগে। দেখিয়ে তো দিলাম কেমন করে করতে হয়, শুধু ভাজাটা দেখাতে পারিনি, ভেজে নিয়ে এসেছি। গরম গরম চিকেন নাগেট ভাজা, এদিকে বেগুনি ভাজা, মুড়ি মাখা, সস আছে।
আপনারাও তৈরি করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন। সবাই সাবস্ক্রাইব করার, আমার একদম সাবস্ক্রাইব কিন্তু হচ্ছে না, আপনারা সাবস্ক্রাইব করুন।
Into the skin of the person.